এয়ারপোর্টে গিয়ে স্ত্রীর কান্না দেখে বিদেশ না গিয়ে ফেরত আসলো স্বামী। ভালোবাসার টানে কখনো কখনো স্বপ্নের পথও থেমে যায়। ভালোবেসে পালিয়ে বিয়ে, মাত্র 2 মাসের সংসার। জীবনের প্রয়োজনে প্রবাসে যাওয়া।
মোরও এমন একটা জামাই দরকার, দরকার হলে জামাইয়ের লগে ওই এয়ারপোর্টে একসাথে ভিক্ষে করে খামো, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষে করে খামো, তারপরে মোর এমন জামাই লাগবে। চিন্তা করা যায়, বোর কান্না দেখে এক লোক বিদেশ যাওয়া বন্ধ করে দিছে। হাই রে প্রেম! এমন একটা জামাই আমারে কেউ সন্ধান দিতে পারবা? আর এমন একখান জামাই খুব দরকার যে মনে করো যে দুনিয়ার সব কিছু বাদ দিয়ে সারাদিন খালি আমার চোখের সামনে এসে বসে থাকবে। লও ঠেলা, কোন বিভাগে গেলে এমন একখান জামাই মই পামু, মোর একটু সন্ধান দেওয়া যায়? আর এরকম একখান জামাই মেলা দরকার। শুধু আর না, আর যত গোষ্ঠী গিয়াতে পাড়া প্রতিবেশী যেহেনে আনাচে কানাচে যেহেনে যা আছে সবার জন্য এইরকম একখান জামাই মগো দরকার। এই জামাই আই তো মনে করো যে খুঁজতেছি, আল্লাহর দুনিয়া কোনো জায়গায় পাইতেছি না। এই সাওয়ালের সাথে যোগাযোগ করতে হবে, এর বংশ বয়াতে দেখা যাবে যে কোনো জায়গায় কেউ অবিবাহিত আছে নাকি, মোর ওই জায়গায় খোঁজ নেওয়া লাগবে।
এত দূরে যাচ্ছ, আমাকে ভুলে যাবে না তো?
তুমি আমার মনে আঁকা মোনালিসা ছবির মতো, যত দূরেই যাই তোমাকে ভোলা অসম্ভব।
মগো জীবনেতে এইরকম একটা মনে করো যে আলাবোলা মানুষের দরকার, কাম কাজ সব কিছু বাদ দিয়ে সারাদিন খেলে আমাকে চোখের সামনে এসে বসে থাকবে। আর মনে করো যে কোন জায়গাতে খাবার আসবে, কোন জায়গাতে তরকারি আসবে, নুন আসবে, বাটি আসবে, কোনো খেয়াল নেই। সে সারাদিন আমার দিকে বসে থাকবে আর আমি তার দিকে সারাদিন বসে থাকবো। বউ থুইয়া তোমাকে বিদেশে যাওয়া লাগবে কিসের জন্যে? এদেশে কি কাম নাই? এদেশে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ যে কাম করে তার বউ বাচ্চার মুখে যে ভাত তুলে দিতেছে, সেটা চোখে পড়ে না? তোমার আব্বা, চাচা, মামা, খালা যারা আছে এরা সবাই কি প্রবাসে থাকে? দুই একজন হয়তো বা থাকতে পারে, তাই বল কি সবাই প্রবাসে থাকে? থাকে না। তারা কিন্তু এদেশে বসেই সুষ্ঠুভাবে ভালোভাবে কাজকর্ম করে হক হালাল মতো কাম করে বউ পোলাপানটা খাওয়াচ্ছে। বিদেশে যাওয়ার কোনো দরকার নেই। মায়েরা দেখে আমারও খুব খারাপ লাগছে। হাজার হোক মায়া জাতি তো, মায়ের পাশেই থাকো বাপজান, তোমার বিদেশে যাওয়ার কোনো দরকার নেই, তুমি এদেশেই থাকো। এদেশে মেলা কাজ আছে, এদেশে হক হালাল মতো কাজ করে দেখবা দিব্যি ভালো থাকবা, বউ পোলাপান সব কাছে থাকবে, মনটাও শান্তিতে পাবা। প্রবাস জীবন কি রে ভাই, প্রবাসে যারা একবার যায় তারা দ্বিতীয়বার আর যাইতেছে না। প্রবাস জীবনটা যে কতটা কষ্টের একমাত্র যারা প্রবাসে থাকে তারাই বুঝে। তো এইরকম স্বামী স্ত্রীর ভালোবাসা সবার মধ্যে অটুট থাকুক, এটা ভালো একটা জিনিস, এটা খারাপ জিনিস না। জিনিসটা সবার কাছে আমার মনে হয় না বাংলার মানুষের কারোর কাছে খারাপ লাগছে, আল্লাহর দুনিয়া সবার কাছে ভালো লাগছে। প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে এরকম বন্ধন হোক, এটা সবাই চায়। তো এইদিকে আমার ভাপা পিঠার রেসিপির সাথে সাথে আপনাকে লাগে একটু ওই প্রবাসীর বিদেশে যায় না হেলে একটু কথা কইলাম। নারকেলের মধ্যে ফুফরা হয়েছে, নারকেলও আজকাল 2 নাম্বারই করা শুরু করছে। ফুফরা যে নারকেলের মধ্যে হবে ও নারকেল আর খাতে মজা লাগবে না, বুঝছেন?